Bangladesh কৃষি প্রধান একটি দেশ। এদেশের শতকরা আশি ভাগ জনগণ কৃষির উপর নির্ভরশীল। দ্রুত জনসংখ্যা বৃদ্ধির কারণে অতিরিক্ত খাদ্য চাহিদা পূরণের জন্য কৃষিতেও আমূল পরিবর্তন এসেছে। সেই সাথে রাসায়নিক সার আর বিটুমিন ব্যবহারের মাত্রা বৃদ্ধি পেয়েছে। ফলশ্রুতিতে ফসলের পুষ্টিগুণ ও গুণগত মান নষ্ট হচ্ছে, যা সাধারণ মানুষের মাঝে নানান রোগ ব্যাধি ছড়াচ্ছে। এই সমস্যা নিরসনের লক্ষ্যে কৃষি বিভাগ দেশের কৃষকদের মাঝে প্রাকৃতিক উপায়ে বা অর্গানিক পদ্ধতির চাষাবাদে চাষিদের উৎসাহিত করে যাচ্ছে, যার মাধ্যমে নিরাপদ ফল ফসল উৎপাদন হবে। সাধারণ মানুষ তাদের খাদ্য তালিকায় নিরাপদ পুষ্টিগুণ সমৃদ্ধ ফল ফসল খেয়ে রোগমুক্ত জীবনযাপন করতে পারবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক তথ্যভিত্তিক অনুষ্ঠান অর্গানিক ও জীবন। আজ আমরা দেখাবো কুমিল্লা জেলার বুড়িচং উপজেলা কুরপাই গ্রামের বিভিন্ন কৃষকের সবজি ও ফসলের নিরাপদ উৎপাদনের বিভিন্ন কৌশল। চলুন আমরা ঘুরে দেখি।
কৃষিপ্রধান এই Bangladesh এর সব জেলাতেই বিভিন্ন ধরনের ফসল উৎপাদন হয়। তবে কুমিল্লা জেলার বুড়িচং উপজেলায় সবজি চাষের জন্য এবং চারা উৎপাদনের জন্য বিশেষভাবে পরিচিতি পেয়েছে। এখানকার কৃষকেরা বিভিন্ন জাতের সবজি চাষ করে। কৃষিকালীন সবজি ও সারা বছরব্যাপী পাওয়া যায় এ জাতীয় সবজিও তারা চাষ করে যাচ্ছে নিরাপদ উপায়ে এবং জৈব সার ব্যবহার করে। এই উপজেলার কোরপাই গ্রামের কৃষক তাজুল ইসলাম করলা চাষ করেছেন জৈব সার ব্যবহার করে। তিনি লাভবানও হয়েছেন।
দর্শক, আমরা আছি এখন কোরপাই গ্রামে। এই গ্রামের কৃষকরা বিভিন্ন ধরনের সবজি উৎপাদন করেছে। এর মধ্যে আমরা দেখতে পেলাম করলা, পুঁইশাক এবং টমেটো। চলুন আমরা কৃষকদের সাথে কথা বলি।
আচ্ছা, করলা যখন চাষ করলেন তার শুরুটা কিভাবে করলেন?
শুরুটা করছি প্রথমে আমি আলু ওঠানোর পরে জমিতে পানি দিছি, পানি দিয়ে এটারে এই পানিটা কমাইয়া আমি চুনা মারছি, কিছু এই বিষাক্ত যদি কিছু থাকে ওই চুনার কারণে মাটি শোধন হয়। তারপরে আমি পানি শুকিয়ে গেছে, ট্রাক্টর দিয়ে চাষ করছি, জৈব সার দিছি, দিয়া বদলি লইয়া আমি এই কেল করছি।
যে আপনি এই যে করলা গাছে দেখলাম যে আপনি মালচিং পদ্ধতি ব্যবহার করছেন, এর কারণ কি?
মালচিং ব্যবহার করলে দেখা যায় মাটি এই ফুলা থাকে, শিকড় গজাইতে পারে, শিকড় গজাইতে পারে। তারপরে বৃষ্টিতে যদি কিছু জৈব সার বা কিছু যদি এই ভালো মন্দ কিছু আমি দেই, জৈব সার আছে, তারপরে অনেক মেডিসিন আছে, মানে বিষ জাতীয় কোনো কিছু খুব কমই ব্যবহার করে দেই না, তো এটি দিলে পরে বৃষ্টিতে কাটতে নেয় না মালচিং দিলে। তারপর সেচ লাগে কম, বৃষ্টিতে নষ্ট হয় না, মাটি কাটটা লোলে যায় না বা খালে যায় না, বর্ষাকাল তো এই জন্য মালচিং ব্যবহার করি। মালচিংয়ে অনেক উপকার। জি
এখানে আপনি যে পরিমাণে খরচ করেছেন, আপনি এখন দেখলাম যে অনেক আপনার করলা হয়েছে, তো সেক্ষেত্রে আপনি এই করলা বিক্রি করে আপনি কি মনে করেন যে লাভবান হবেন?
জি জি ব্যবহার হচ্ছে আমি আরও একবার করলা লাগাইছিলাম, ওই ফসলে আমার মোটামুটি আমার এই খরচটা উঠে গেছে।
হ্যাঁ।
এখন আবার এটার উপরে আমি ওই মাটিটার এই কইরা আবার লাগাইছি, তো অন্য আসলে আমি যা বেশি তাই লাভবান ইনশাল্লাহ।
তো আপনার এখানে কীরকম খরচ হয়েছিল, কত টাকার মতো খরচ?
খরচ হয়েছে প্রায় এক লক্ষ তিরিশ হাজার টাকা। আমি এটা প্রথমে উঠে আমার লাভ হয়েছে।
টমেটো ভিটামিন সি জাতীয় একটি ফসল। এটি আমাদের শরীরের নানা উপকারে আসে। এটি হৃদরোগের ঝুঁকি কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, দৃষ্টিশক্তিকে ভালো রাখে এবং ত্বককে সুস্থ রাখে। গ্রীষ্মকালীন এই সবজিটি এখন সারা বছর ব্যাপী চাষ হচ্ছে, বাজারেও পাওয়া যাচ্ছে। তবে নিরাপদ পুষ্টিগুণ টমেটো চাষ, যাকে বলা হয় বিষমুক্ত, সেটি পাওয়া দুষ্কর। কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার নোয়াবাড়ির কৃষক মোবারক হোসেন বিশাল এলাকা জুড়ে বিষমুক্ত টমেটো চাষ করে আলোড়ন সৃষ্টি করেছেন।
দর্শক, আমরা এখন আছি বুড়িচং উপজেলার কুরপাই গ্রামে। এই গ্রামের একজন কৃষক যিনি নিরাপদ উপায়ে টমেটো চাষ করেছেন, আমরা এখন তার সাথে কথা বলবো। চলুন। মোবারক ভাই, আপনি এখানে বিশাল একটা টমেটো বাগান করেছেন, তো কতটুকু জায়গার মধ্যে করেছেন?
জি জি আমার সাত একর।
সাত একর জায়গা।
জি,
আচ্ছা আচ্ছা, এত বড় জমির উপরে আপনি টমেটো চাষ কেন করলেন?
আসলে করছি গ্রীষ্মকালীন এবং আগাম টমেটোতে লাভবান বেশি, এবং কি আমি তো ওই যে রাসায়নিক সার খুব কমই দিই, জৈব সার এবং এই জৈব বালানাশক এগুলো ব্যবহার করি। তাতে আমাদের মানে শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকে, এবং কি দেখা যায় রাসায়নিক ব্যবহার করে তাহলে আমাদের খুবই রোগ জীবাণু মানে দেখা দেয়।
আচ্ছা, আপনি এই টমেটো চাষ কিভাবে শুরু করলেন?
শুরুটা আমি গত তিন বছর আগে গ্রাফটিং টমেটো আমি দেখছি সিলেটের দিকে গ্রাফটিং টমেটো করে এবং উইল্ডিং হয় না। তো এই কারণে আমার উদ্যোগ হলো যে আসলে যদি আমরা এদিকে উইল্ডিং হয় তো গ্রাফটিং করলে আর উইল্ডিং হয় না। তো গত আমি তিন বছর ধরে করছি, দেখি যে না উইল্ডিং হয় না, তো মোটামুটি ভালো।
আপনি এই যে টমেটো বাগানটা করেছেন, এই টমেটো যে এত সুন্দরভাবে হয়েছে, এটা কি কি ব্যবস্থা নিয়েছেন আপনি?
আমি বেশিরভাগই জৈব সার ব্যবহার করি, আমার অলরেডি জৈব সার প্ল্যান্ট আছে, তো আমি বেশিরভাগই জৈব সার ব্যবহার করি। জৈব সারতে আমার খরচটা একটু কম হয়, রাসায়নিকে একটু খরচটা বেশি হয়। আর রাসায়নিকে গাছের অনেকটা ক্ষতি হয়, আমি দেখছি গাছ ওই ঢলে পড়ে, তারপরে আরও অনেক সমস্যা হয়, শারীরিক নিজের মানুষের চাহিদাও শারীরিক নষ্ট হয়। তো জৈব সার এবং জৈব বালানাশক খুবই মাটি ভালো।
আপনি যে যে মালচিং পদ্ধতি ব্যবহার করছেন, এর কি ধরনের সুফলতা পাচ্ছেন?
মালচিং পদ্ধতির সুফলটা হচ্ছে গিয়া, মালচিং পদ্ধতি দুই তিনটা কাজ ভালো করে, যেমন আপনার সেচ কম লাগে, সার বেশি দিতে হয় না, কম দিলে চলে, এবং কি ঘাস যে আপনার এই ঘাস কম উঠে, তারপরে আপনার নিড়ানি লাগে না, তো মানে আমরা কোনো অনেক ভালো এটা, এবং গাছের গ্রোথ ভালো থাকে।
যে আপনার এখানে যে উপজেলা কৃষি কর্মকর্তারা আপনাকে কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন বা কি ধরনের পরামর্শ দিচ্ছেন?
উনি ওনারা আমার এই হলুদ ফাঁদ, নীল ফাঁদ, তারপরে ফেরোমন ফাঁদ, তারপরে যে জৈব সার ডোলোসন ব্যবহার করার জন্য তারা পরামর্শ দিচ্ছে, আমি অলরেডি ব্যবহার করছি, ভালো আমি দেখছি।
বুড়িচং উপজেলার কৃষকদের প্রাকৃতিক উপায়ে ফল, ফসল ও সবজি চাষাবাদের জন্য উপজেলা পর্যায়ের কৃষি কর্মকর্তা এবং মাঠ পর্যায়ের কৃষি অফিসারগণ এলাকার কৃষকদের মাঝে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করে প্রাকৃতিক উপায়ে চাষাবাদে কৃষকদের উৎসাহী করে যাচ্ছেন।
বুড়িচং উপজেলাতে রবি, খরিফ ওয়ান, খরিফ টু তিন মৌসুমে প্রায় দুই হাজার চারশো পঁচাশি হেক্টর জমিতে সবজি উৎপাদন হচ্ছে। তো আমরা কৃষকদেরকে প্রতিনিয়তই পরামর্শ দিচ্ছি তারা যেন নিরাপদ পদ্ধতিতে সবজিগুলো উৎপাদন করে এবং রাসায়নিক সার এবং বালানাশকের ব্যবহার কমিয়ে আমরা জৈব বালানাশকের দিকে ঝুঁকছি এবং কৃষকরা উদ্বুদ্ধ হচ্ছে। ইতিমধ্যে আমাদের এই বর্তমান সময়ে আমাদের গ্রীষ্মকালীন টমেটো প্রায় সাড়ে ছয় হেক্টর জমিতে কৃষকরা উৎপাদন করেছে এবং এগুলো সব পুরোটাই তারা চেষ্টা করেছে নিরাপদ পদ্ধতিতে করানোর জন্য। এখানে তারা মালচিং পেপারের ব্যবহার করেছে, সেই সাথে ডলচূর্ণ প্রয়োগ করা হয়েছে, পাশাপাশি জৈব সারের ব্যবহার রয়েছে, সেই সাথে সেক্স ফেরোমন ফাঁদ, হলুদ কার্ড, এসব জৈব বালানাশকের সংমিশ্রণে তারা এই গ্রীষ্মকালীন টমেটোটা উৎপাদন করেছে, যেখানে আমরা দেখেছি আশানুরূপ ফলাফলও তারা পেয়েছে। সেই সাথে আমরা পার্টনার প্রকল্পের আওতায় বিভিন্ন কৃষকদেরকে উত্তম কৃষি চর্চার উপরে বিভিন্ন প্রশিক্ষণ দিচ্ছি এবং এখান থেকেও আমাদের অনেকগুলো উদ্যোক্তা কৃষক সৃষ্টি হয়েছে কৃষি বিভাগ থেকে, এবং আরও অন্যান্য কৃষকরা যদি উদ্যোক্তা হতে আগ্রহী হয় তাদেরকেও আমরা বলতেছি যে আমরা আপনারা আমাদের কাছে এসে পরামর্শ নিয়ে এই জৈব কৃষির উপরে বিভিন্ন উদ্যোক্তা হিসেবে আপনারা কাজ করতে পারবেন এবং আমাদের মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য আমরা জৈব সারের দিকে ঝুঁকছি।
এভাবে আমাদের বুড়িচংয়ের কৃষি এগোচ্ছে এবং আমরা আশা করছি যে এখান থেকে আমরা কৃষকদেরকে পরামর্শ দিয়ে এবং প্রশিক্ষণের মাধ্যমে আশানুরূপ ফলাফল আমাদের বুড়িচং উপজেলাতে পাবো। সেই সাথে আমাদের কিছু মাশরুমেরও দুইটি উদ্যোক্তা রয়েছে, যেখানে আমাদের কম জায়গায় আমরা ভালো ফসল উৎপাদন করতে পারছি এবং মাশরুমের গুণাগুণ সম্পর্কে কৃষকরা এখন সচেতন হচ্ছে এবং মাশরুমের ব্যাপারেও তারা আগ্রহী হচ্ছে।
পেঁপে পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল। এতে রয়েছে vitamin A, E, C, magnesium, potassium, খনিজ পদার্থ। এতে ক্যালোরির পরিমাণ কম। Bangladesh এ বিভিন্ন জাতের পেঁপে চাষ হচ্ছে বাণিজ্যিকভাবে। পেঁপে কাঁচা ও পাকা দুইভাবেই খাওয়া যায়। কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার নামতলা গ্রামের তরুণ কৃষক সোলাইমান প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করে জৈব সার ব্যবহার করে পুষ্টিগুণ সমৃদ্ধ পেঁপে বাগান করেছেন। তার বাগানের পেঁপে বিক্রি করে তিনি এখন স্বাবলম্বী কৃষক।
ভাই, আমি পেঁপে চাষ করে প্রথমত দুই বছর মার খেয়েছি, তারপর এই জাতটা নিয়ে আমি কাজ করতেছি আজকে তিন বছর হয়।
হুম হুম।
মাশাআল্লাহ, এই যাত্রা খুবই ভালো একটা জাত, এটা শাহী জাত, এটা দেশীয় একটা জাত, শাহী একটা জাত। আমি গত বছর যে বাগানটা ছিল আমার পুরানো, ওই দেখতে পাচ্ছেন ওইটা ভাঙ্গা কাজ চলতে আছে, ওইটা আপনার ছিল আশি শতাংশ জায়গার উপরে। তো আমি জায়গা পাই না বিধায় এই জায়গাটা করছি, এই জায়গাটা এই বছর করছি, রানিং চলতে আছে। এই জায়গাটা আছে আপনার পঁচিশ শতাংশ জায়গা।
অন্য কোনো ফসল বা ফল বাদ দিয়ে আপনি পেঁপে কেন চাষ করলেন?
আসলে পেঁপেটা হইলো আপনার দেখেন, এটা যতটা এই পাতা আসবো ততটা ফল আসবো, বরঞ্চ বেশি আসবো, কম না।
আচ্ছা আচ্ছা,
নিচের থেকে যতটুক মানে বড় হইব ততটুকু ফল আসবো।
আপনি এই পেঁপে গাছ যখন আপনি শুরু করলেন, কিভাবে শুরু করলেন?
আমি গ্রাফের যে একটা ট্রেডিং ছিল কৃষি ইয়া থেকে, ওই ট্রেডিংটা আমি করে নিছি, বুঝছেন, ওইটা আমি করে নিছি।
আচ্ছা,
তারপরে মোটামুটি তারাও আমার সাপোর্ট করে, আমার নিজের থেকেও কিছু অভিজ্ঞতা আছে, এটাও কাজে লাগাই।
আপনি মূলত এই যে পেঁপে যখন হয় কতদিন পর পর বাজারে বিক্রি করেন?
এগুলা আমাদের পাশে একটা বড় নিমসার বাজার আছে, পাইকারি বাজার। ওই বাজারে যেগুলো আমার মাল ওভার হয়ে যায়, ফলটা ওভার হয়ে যায়, ধরেন চারশো পাঁচশো সাতশো কেজি হয়ে যায়, ওই টাইমে আমি কিছু বাজারে নেওয়া হয়। নাহলে এইভাবে আমার পাইকারি পাইকার আছে, আমার বাগান থেকে নিয়ে যায়।
উপজেলা পর্যায়ের কৃষকদের সংঘবদ্ধ করে তাদেরকে রাসায়নিক সার ব্যবহার কমিয়ে জৈব সার ও প্রাকৃতিক উপায়ে চাষাবাদের জন্য উৎসাহী করতে কাজ করে যাচ্ছেন উপজেলা মাঠ পর্যায়ের কৃষি কর্মকর্তাগণ।
তারা কৃষকদের বোঝানোর চেষ্টা করছেন যে জমির উর্বর শক্তি বৃদ্ধি, ফসলের পুষ্টিগুণ অটুট রাখতে জৈব সার ও প্রাকৃতিক উপায়ে চাষাবাদ করতে হবে।
মাটির উর্বরতা শক্তি বাড়ানোর জন্য জৈব সার একটি গুরুত্বপূর্ণ উপাদান। সে জৈব সার হিসাবে ভার্মি কম্পোস্ট অন্যতম। আমরা আজ একজন ভার্মি কম্পোস্ট উৎপাদনকারীর সাথে কথা বলবো। চলুন। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ, কেমন?
জি, কী নাম আপনার?
আমার নাম আলাউদ্দিন।
আলাউদ্দিন ভাই, আপনার এখানে দেখতে পাচ্ছি যে আপনি ভার্মি কম্পোস্ট সার উৎপাদন করছেন, তো এটা কিভাবে আপনি শুরু করলেন?
জি জি জি। আমরা আসলে এটা শুরু করেছি, আমাদের এই ডেয়ারি ফার্ম আছে গরুর, তো আমরা ভাবলাম যে আমাদের এই গোবরগুলা যেগুলো আছে এগুলো কিন্তু আমরা সংরক্ষণ করে রাখতাম না। আমরা সরকারি যেই কৃষি কর্মকর্তারা আছেন বুড়িচং থানা, তারা আমাদেরকে উদ্বুদ্ধ করেন যে আপনারা এই গোবরগুলা নষ্ট না করে এগুলো দিয়ে উন্নত জাতের আপনারা ইয়ে করতে পারেন, জৈব সার তৈরি করতে পারেন। তখন আমরা জানতাম না, তারা আমাদেরকে প্রশিক্ষণ দেয় এবং আমাদেরকে কিছু সংগ্রহ করার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করে। তারা তাদের সহযোগিতায় আমরা প্রথম থেকেই কেঁচো দেই। কেঁচো থেকে আমাদের প্রথম ছোটো সেট ছিল, আমরা এক টন দেড় টন সার থেকে আমরা শুরু করি। আলহামদুলিল্লাহ আজকে আমরা প্রায় চার টন সার প্রতি মাসে উৎপাদন করতে সক্ষম হয়েছি। আমরা যখন এই সবজিতে দেই তখন আমাদের জমির উর্বরতা বাড়ে। আমাদের রাসায়নিক সারের ক্রিয়ার কারণে আমাদের অনেক ক্ষতি হয়। আমরা রাসায়নিক সার ব্যবহার থেকে সরে আসছি, কারণ রাসায়নিক সার ব্যবহার করতে গেলে আমাদের স্বাস্থ্যের হানি হয়, আমাদের অনেক প্রবলেম হয়, আমাদের ব্যয় বাড়ে, আমাদের জমির উর্বরতা নষ্ট হয়। এখন আমাদের এই রাসায়নিক সারের পরিবর্তে যখন আমরা ভার্মি কম্পোস্ট ইউজ করতে চাই, আমাদের জমির উর্বরতা অনেক গুণ বেড়ে গেছে।
মাঠ পর্যায়ে আমরা নিরাপদ সবজি উৎপাদন করার ক্ষেত্রে আমরা কৃষকদেরকে যেভাবে উদ্বুদ্ধ করি, প্রথমত আমরা ভার্মিকম্পোস্ট সার, কেঁচু সার, কেঁচু দিয়ে যে সার উৎপাদন করি এই সারটা আমরা ব্যবহার করার জন্য তাদেরকে উদ্বুদ্ধ করি। এই কেঁচু একটা বিশেষ প্রজাতির কেঁচু, এই কেঁচু দিয়ে আমরা যখন গরুর গোবর এগুলা যে অতিরিক্ত যে গ্যাস, প্রথমত কাঁচা গোবরটার আমরা একটু গ্যাসমুক্ত করে নিই। গ্যাসমুক্ত করার পর আমরা কেঁচুটা দিই। কেঁচু দেওয়ার পর প্রায় এক থেকে দেড় মাসের ভিতরে খেয়ে ফেলে এবং ডিম বাচ্চা দিয়ে কেঁচু যখন একটা অবস্থায় যায় তখন দেখা যায় উপরে আমরা চা খেলে চা পাতার যে অবস্থাটা দেখা যায়, যখন আমরা এটার উপরে আমরা একটা স্তর দিয়ে রাখি, এই স্তরটা যদি আমরা ঢাকনাটা উঠাই উঠাইয়ে দেখি যে চা পাতির মতন গুঁড়ো অবস্থা দেখা যায়, তখন আমরা বুঝি সারটা জো আসছে। এই জো অবস্থায় তখন আমরা প্লটে গোবর দেওয়ার জন্য গোবর আগে ভাগে সংরক্ষণ করে রাখি, কারণ কেঁচুটা আবার আমরা সংরক্ষণ করতে হলে যদি আমরা দেরি হয় তাহলে কেঁচুটা আমাদের মারা যাবে। এভাবে আমরা পর্যায়ক্রমে কেঁচুটা দিয়ে আমরা জৈব সার উৎপাদন করি এবং এই ভার্মিকম্পোস্ট কেঁচু সার যদি জমিতে ব্যবহার করি, ব্যবহার করার পর দেখা গেছে যে জমির মাটির উর্বরা শক্তি বৃদ্ধি পায় এবং মাটির গভীরে ফসলের শিকড় যেতে পারে এবং মাটির আলো বাতাস খেলে, যার কারণে এই সার ব্যবহার করার পর গাছের ঢালপালা শাখা প্রশাখা খুব সতেজ হয়। এতে করে আমরা রাসায়নিক সারের অপচয়টা কম হয়। রাসায়নিক সারের উপর চাপ কমানোর জন্যেই আমরা কৃষকদেরকে উদ্বুদ্ধ করে আমরা ভার্মিকম্পোস্ট সারের দিকে তাদেরকে আমরা ধাবিত করি, উৎসাহিত করি।
মাশরুম প্রোটিন, ভিটামিন এবং মিনারেলের একটি উৎকৃষ্ট উৎস। Bangladesh এ প্রচুর পরিমাণে মাশরুম চাষ হচ্ছে। পুষ্টিগুণ সমৃদ্ধ এই ফসলটি সাধারণত নারীরা বেশি করে থাকে ছোট পরিসরে, আবার অনেকে করছেন বাণিজ্যিকভাবে। Bangladesh কৃষি সম্প্রসারণ বিভাগ মাশরুম চাষের জন্য কৃষকদের উদ্বুদ্ধ করে যাচ্ছে। মাশরুমের বাজারও এখনও ভালো।
যে আপা, আপনাকে দেখতে পাচ্ছি আপনি এখানে মাশরুমের চাষ করেছেন, তো কেন করলেন মাশরুমের চাষ আপনি?
জি, মাশরুমের চাষ আসলে আমরা আগে তো মাশরুম নাম শুনেছি, কিন্তু মাশরুম খাইনি কখনো। আমাদের হর্টিকালচার এখান থেকে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করছে তিরিশ জনের। তখন আমরা তিরিশ জন কৃষক কুমিল্লা হর্টিকালচার থেকে ট্রেনিং নিয়েছি। এখান থেকে মাশরুম খাওয়াও শিখেছি এবং প্রশিক্ষণ নিয়েছি। তারপর এখান থেকে আমি উদ্বুদ্ধ হয়েছি মানে এটা করার জন্য আর কি।
মাশরুম চাষ করতে কি কি দরকার হয়?
করাতের ভুসি, তারপর গমের গমের ভুসি আর ধানের তুষ, তারপর চুন, এগুলি মিশ্রণের মাধ্যমেই প্রক্রিয়াজাত করে এগুলি করা হয় আর কি।
এটার মধ্যে এক ধরনের মাদার মাশরুম দিতে হয় না, টিস্যু দিতে হয়, যেটা
হ্যাঁ অবশ্যই এটা বীজটা তো দিতে হবে, হ্যাঁ এটা তো দিতে হবেই। না, কাটার তিন দিনের মধ্যে আপনার এটা বীজটা ফুলটা বের হয়, তারপর তিন দিনের মধ্যে আপনার এটা পরিপক্ক হয়ে যায়, তারপর হারভেস্ট করতে হয়।
তিন দিনের মধ্যে হারভেস্ট করতে হয়।
এই পাঁচ ছয় দিনের মধ্যে এটা আপনি ফল পেয়ে যাবেন।
মানে এরকম হওয়ার পরে আপনি এটা থেকে বের করে নিতে পারবেন।
যেমন হ্যাঁ হ্যাঁ, আবার এটার একদিন রেস্টে রাখতে হবে।
আবার হবে
রেস্টে রাখার পর পরের দিন আবার ব্লেড দিয়ে ছেঁচে দিতে হবে, দেওয়ার পর এরপর আবার পানি স্প্রে করতে হবে। দুই থেকে আবার তিন দিন পর এটার মধ্যে আবার বের হবে।
এরকম কতদিন পর্যন্ত পাওয়া যেতে পারে?
কতদিন পর্যন্ত একটা থেকে তিন দিন, তিনবার, চারবার, পাঁচবারও হয়, মানে আস্তে আস্তে এটার পরিমাণটা কমে যায় আর কি। এখন যেরকম পরে এটারে আবার এটারে প্যাকেটটা ছিঁড়ে আপনার যে জৈব সার তৈরি করা হয়।
তারপরে কি পরবর্তী থেকে আবার টিস্যু করতে হয়?
বুড়িচং উপজেলা আমাদের উচ্চ মূল্যের ফসল উৎপাদন। এখানে আমাদের অন্যান্য ফসল উৎপাদনের পাশাপাশি নতুন নতুন ফসল যেগুলো আমাদের উচ্চ মূল্যের ফসল সেগুলো আমাদের অগ্রগামী কৃষকগণ চাষ করতেছে এবং এগুলো ধীরে ধীরে অনেক গুণে বৃদ্ধি পাচ্ছে। একটা প্রকল্প আছে মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্প। এর আওতা আমরা প্রদর্শনী প্লট স্থাপন করি এবং এক এর এই প্রদর্শনীর আওতা আমাদের একজন উদ্যোক্তা চাষি থাকে, এর বাইরে উদ্যোক্তা চাষির অধীনে হচ্ছে আমাদের তিরিশ জন হচ্ছে মাশরুমের চাষি থাকে, দলভুক্ত চাষি বলা হয়। তার হচ্ছে উদ্যোক্তা চাষির কাছ থেকে স্পন নিয়ে তার হচ্ছে আবার চাষ করে এবং হচ্ছে এলাকার মধ্যে তারা এটা ছড়িয়ে দেয়। এখন এই মাশরুম হচ্ছে আমাদের একই সাথে এটা পুষ্টি সমৃদ্ধ একটা সবজি বলা হয়, ছত্রাক, যদিও এটা পুষ্টি সমৃদ্ধ সবজি হিসেবে পরিচিত, এর বাইরে এটা হচ্ছে একটা ঔষধি গুণাগুণ সম্পন্ন, যার ফলে এগুলো হচ্ছে দিন দিন হচ্ছে আমাদের সকলের মাঝে জনপ্রিয় হচ্ছে।
আদা একটি মশলা জাতীয় ফসল। একসময় কৃষকেরা বাড়ির আঙিনায় আদা, হলুদ চাষ করত পরিত্যক্ত জমিতে আর পাহাড়ি এলাকায়। বর্তমানে কৃষি বিজ্ঞানীদের উদ্ভাবনী চিন্তাশক্তির মাধ্যমে বস্তায় আদা চাষ পদ্ধতি বেরিয়েছে। এই বস্তায় আদা চাষ করা একটি সহজ পদ্ধতি। বাড়ির চারপাশে ফাঁকা মাঠে, কোনো খামারের চারপাশে এই আদা চাষ করা যায়।
আদা একটি উচ্চমূল্যের মশলা জাতীয় ফসল। আমাদের দেশে মূলত পাহাড়ি অঞ্চল ব্যতীত আদার চাষাবাদটা খুবই কম হয়। তো এক্ষেত্রে আমাদের কৃষকদেরকে মশলার চাহিদা অন্তত আমরা যদি ঘরোয়াভাবেও পূরণ করতে পারি, তাহলে আমরা আমাদের দেশের একটা দেশের বিরাট মূল্যের আমরা মশলা ফসলটা হাতের কাছে পাবো। এই উদ্বুদ্ধকরণের লক্ষ্যে আমাদের কৃষকদেরকে অনাবাদি পতিত জমি এবং বাগানের মধ্যে ছায়াযুক্ত স্থানে কিভাবে আমরা মশলা ফসল চাষ করব, এই পদ্ধতি অবলম্বন করে আমরা কৃষকদেরকে মোটিভেটেড করেছি এবং এই মোটিভেটেডের ফলে কৃষকরা বস্তায় আদা চাষ করতে বেশ উদ্বুদ্ধ হয়েছে। এবং আদাটা আমরা আমাদের বাড়ির ছয় জাতের আদাটা আমরা কৃষকদেরকে বীজ সরবরাহ করার জন্য পরামর্শ দিয়েছি এবং কৃষকরা এবছর আদা বস্তায় চাষ দেখে এরা বেশ উদ্বুদ্ধ হয়েছে। যেহেতু আদা একটা ঔষধি গুণ সম্পন্ন আমাদের মশলা ফসল, এই ফসলটা কৃষক অনাবাদি পতিত জমিতে করে তার ঘরের চাহিদা পূরণের পাশাপাশি সে আর্থিকভাবেও লাভবান হবে।
আদা চাষের কি শুধু এই জায়গায় না আরো অন্য অন্য জায়গায়ও সহযোগিতা করার চেষ্টা করছেন?
আমার অন্যান্য জায়গায় বাড়ির আঙিনায় মহিলারা তাদের ছায়াযুক্ত স্থানে আমরা উদ্বুদ্ধকরণের মাধ্যমে প্রতিটা বাগানে এবং যার যতটুকু জমি আছে, ইভেন আমার কৃষকরা ছাদ বাগানে পর্যন্ত এই বস্তায় আদা চাষ করেছে। তাদের প্রত্যেকেই ঘরের চাহিদা পূরণের পাশাপাশি তারা যেন আর্থিকভাবেও এটা কিছুটা বিক্রি করতে পারে, স্বাবলম্বী হতে পারে, এই প্রেক্ষাপটে আমরা এটা আদাটা উদ্বুদ্ধকরণের মাধ্যমে চাষ করছি। আর সবচেয়ে বড় কথা, এখানে কিন্তু রাসায়নিক অনেকটাই রাসায়নিক কীটনাশক এবং অনেকটাই রাসায়নিক সারমুক্তভাবে আদাটা উৎপাদন করা হচ্ছে। জৈব সার, ছাই, মাটি এবং এখানে কিছু ছত্রাকনাশক এখানে শুধু প্রয়োগ করা হচ্ছে।
আসুন আমরা রাসায়নিক সার ও বিষমুক্ত কীটনাশক বালাই ব্যবস্থা পরিহার করে জৈব সার ও জৈব বালাইনাশক ব্যবস্থা গ্রহণ করে আমাদের মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি করি, আমাদের কৃষিকে সমৃদ্ধ করি।
আপনারা যারা অর্গানিক সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য ও পরামর্শ জানতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা: প্রযোজক অর্গানিক ও জীবন, কক্ষ নম্বর দুই দুই তিন, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা এক দুই এক নয়। আজ আর নয়, আবার দেখা হবে অন্য কোনো অর্গানিক ফসলের মাঠে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অর্গানিকের সাথেই থাকুন।